আজকে প্রেস ক্লাবে আমাদের কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে এসেছি। আমাদের প্রধান এক দফা এক দাবি, বাংলাদেশ ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করা। সে দাবিটা আমাদের নতুন কোনো দাবি না, আমরা প্রায় দীর্ঘদিন ধরে আমরা এই দাবির প্রেক্ষিতে আন্দোলন কর্মসূচি বিক্ষোভ সমাবেশ করে আসছি। কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর বলেন, স্বাস্থ্যসেবা বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, সেখান থেকে আমরা শুধু আশ্বাসই পেয়ে আসছি দীর্ঘদিন ধরে। কিন্তু আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাসী হতে চাই না। আমরা চাই আমাদের আইন কাউন্সিলের বাস্তবায়ন। কারণ আইন কাউন্সিল না থাকার কারণে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হচ্ছি। আমাদের গ্রাজুয়েট ব্যাচেলর যে চিকিৎসকরা আছেন তারা হচ্ছে তাদের যে কার্যক্রম, অর্থাৎ সাধারণ মানুষকে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, সেটা দিতে পারছে না। তারা সেই সেবা থেকে স্বাস্থ্যসেবা না দিতে পারার কারণে সাধারণ মানুষ হচ্ছে এই স্বাস্থ্য ইউনানি আয়ুর্বেদিকের যে সুফল, সেই চিকিৎসা বিজ্ঞানের সুফল থেকে বঞ্চিত হচ্ছে, যার ফলে জনগণের স্বাস্থ্যসেবা পিছিয়ে যাচ্ছে এবং আমরাও পিছিয়ে যাচ্ছি। কারণ ইউনানি এবং আয়ুর্বেদিক কাউন্সিল না থাকার কারণে আমরা উচ্চশিক্ষায় নানান ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছি। আমরা বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছি না। আমাদের দেশের ভিতরে আমাদের যে চিকিৎসা শিক্ষা কার্যক্রম আছে, সেই চিকিৎসা শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমরা দেশের ভিতরে যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আমাদের নামমাত্র ফ্যাকাল্টি থাকলেও আমরা সেখানে কোনোভাবে ভর্তি পরীক্ষা দেওয়া বা ভর্তি কার্যক্রমের মাধ্যমে সেখানে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছি না। আমাদের বাংলাদেশের প্রায় 28 ভাগ মানুষ ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানের সুফল ভোগ করে থাকে। অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্রাইটেরিয়া থাকলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা হয়েছে যে বাংলাদেশ ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সিস্টেমকে পরিচালনা করতে হলে অবশ্যই একটা রেগুলেটরি বডি থাকা দরকার এবং সেই রেগুলেটরি বডি হতে পারে কাউন্সিল। কিন্তু 35 বছর হয়ে গেলেও আমাদের এরকম কোনো কাউন্সিল আজ পর্যন্ত গঠন করা হয় নাই। আমার একটাই প্রশ্ন, আমি স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য শিক্ষার সাথে যারা জড়িত তাদেরকে করতে চাই, একটা সিস্টেম কিভাবে 35 বছরে কাউন্সিল ছাড়া চলতে পারে? কিভাবে একটা সিস্টেম কাউন্সিল ছাড়া এত বছর চলতে পারে? কোনো নিয়ন্ত্রণহীনতা নাই। আর কাউন্সিল না থাকার কারণে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয়ে গেছে। সবাই হাকিম কবিরাজ যারা আছে তারাও ইউনানি আয়ুর্বেদিকের এই চিকিৎসা বিজ্ঞানকে ভুলভাবে মানুষের সামনে উপস্থাপন করতেছে, যার কারণে মানুষ ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসাকে ভুলভাবে, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কে ভুল মেসেজ পাচ্ছে এবং তারা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা থেকে একটা ভ্রান্ত ধারণা পাচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। যখন একটা কাউন্সিল থাকবে তারা ইউনানি এবং আয়ুর্বেদিক মানে গ্রাজুয়েট ব্যাচেলর চিকিৎসকদের চিনতে পারবে এবং তারা ইউনানি এবং আয়ুর্বেদিক গ্রাজুয়েট ব্যাচেলরদের থেকে সঠিক চিকিৎসা পাবে এবং তারা ইউনানি আয়ুর্বেদিকের যে প্রকৃত সুফল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ইউনানি আয়ুর্বেদিক যে একটা মানুষের স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তখন সেই ফলটা তারা সাধারণ মানুষ পাবে, যা এই কাউন্সিল না থাকার কারণে কোনোভাবেই হচ্ছে না। তাই আমরা এই কর্মসূচি থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই আমাদেরকে যাতে পৃথক স্বতন্ত্র বিএমডিসির আদলে একটা কাউন্সিল গঠন করে আমাদের এই দাবি মেনে নেওয়া হয় এবং খুব দ্রুত সময়ের ভিতরে যদি এই দাবি না মেনে নেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
আচ্ছা, আপনাদের যে দাবিটা, এই দাবিটা কি যৌক্তিক দাবি মনে করেন কিনা?
জি,
আপনাদের যে কাউন্সিল দাবিটা, এই দাবিটা কি যৌক্তিক দাবি মনে করেন কিনা?
দেখুন, এই দাবিটা আসলে আমাদের পক্ষ থেকে আসলে আসার কথাই ছিল না, এই দাবিটা সরকারের নিজেই নিজের করার কথা ছিল। তারপরেও এটা নিয়ে আমাদেরকে আন্দোলন কেন করতে হবে? আপনারা চিন্তা করেন, একটা কিভাবে কাউন্সিল ছাড়া চলতে পারে? এই সিস্টেমের কোনো গার্ডিয়ান নাই। গার্ডিয়ান ছাড়া কি কোনো একটা ফ্যামিলি চলতে পারে? চলতে পারে না। ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার স্টেক হোল্ডার আছে, এদের কোনো কাউন্সিল না থাকার কারণে এরা নিয়ন্ত্রণহীনভাবে বিভিন্নভাবে এরা হচ্ছে ইউনানি আয়ুর্বেদিক যে চিকিৎসা, বিজ্ঞানসম্মত চিকিৎসা, সেখান থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। তা আমরা চাই এটা একটা যৌক্তিক দাবি, আমাদের আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন। তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান, আবার আহ্বান জানাচ্ছি যে তারা যাতে খুব দ্রুত সময়ের ভিতরে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন পূর্বক একটা অর্ডিন্যান্স জারি করে দেয়।
দাবি যদি না মানা হয় সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি?
দেখুন, আমরা প্রায় 1 জুলাই থেকে আমরা আন্দোলন কর্মসূচি করে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমরা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা থেকে সেভাবে কোনো আশ্বাস পাই নাই এবং তারা মৌখিক আশ্বাস দিলেও আমরা মৌখিক আশ্বাসে আর বিশ্বাসী হতে চাই না। আমরা চাই একটা লিখিত ডকুমেন্টস করা দেওয়া হোক এবং আইন কাউন্সিলের একটা সুনির্দিষ্ট নীতিমালা অলরেডি তৈরি করা আছে, সেটাকে বাস্তবায়ন করা হোক। যদি বাস্তবায়ন না করা হয়, আমরা আজকের এই প্রেস ক্লাব থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এবং সেই কর্মসূচি অবশ্যই কঠোর থেকে কঠোর কর্মসূচি হবে ইনশাল্লাহ। ঠিক আছে।